Hello my lovely and beautiful viewers, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো।
আজ বৃহস্পতিবার।
সকাল থেকেই সেরকম কোনো কাজ ছিল না, সকাল থেকেই সেই বসে বসে আছি, ল্যাদ খেয়ে পড়ে আছি, মোবাইল দেখছিলাম অনেকক্ষণ ধরে। আর এখন একটু কাজ করতে হবে, তার জন্য যাই আমি কাজটা সেরে আসি। কি কাজ করব? কিছুই না, সকালে রান্নাটা বরমশাই করে গিয়েছে, আর সেরকম কিছু রান্না নেই। মানে ও ভাতটা করে গিয়েছিল, আর কালকে আমি একটু রসম করেছিলাম, সেই রসমটা আছে এখনও। তো মা আর ছেলের জন্য ওটা হয়ে যাবে, আর ও তো দুপুরবেলায় কোম্পানিতে খেয়ে নেবে, সেরকম রান্নাবান্নার কোনো ঝামেলা নেই। তো চলো এখন একটু কাজ করা যাক। কাজ বলতে এই যে চেয়ারের উপরে দেখেছো জামা কাপড়গুলো মানে এলোমেলো করা আছে, এগুলোকে একটুখানি গুছিয়ে ফেলি। আর সাথে করব এই যে এখানের নিচে চলো অগোছালো ব্যাপারটা আছে, ক্লিন করে নিই। আর উনি তো ওই যে দেখো কিভাবে ফোন দেখছে একটু, আমি এতক্ষণ ধরে ফোন দিইনি, মাত্র দিলাম ফোনটা, আমি কাজ করব। তো চলো আমি কাজগুলো সেরে নিই, তারপরে দেখা হচ্ছে একটু পরে। তার ফাঁকে একটু চলে এসেছি, এই যে তৃষানের বোতলটা একটু পরিষ্কার করব। ওর বোতলটা প্রায় সপ্তাহে একদিন করেই আমি পরিষ্কার করে দিই। তো আজকে অনেক দিনই মানে মোটামুটি করা হয়নি, এমনি পরিষ্কারই ছিল, তো ভাবলাম আজকে আরেকবার ফুটিয়ে দিই। তো এই যে, আর বাকি চলো একটু কাজ করতে করতেই কথা হবে আবার। আমার এখন স্নান টান করা হয়ে গিয়েছে, তারপর আমি এখন পুজো দিতে যাব। চলো পুজোটা দিয়ে নিই। বাপরে, ধোয়া হয়ে গিয়েছে, কারণ আমার পুজো দেওয়া হয়ে গেছে। যে আমি একটু ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে আমার। আসলে ধুনো দিয়েছি তো, ওই জন্য ধোয়া ধোয়া লাগছে।
চলো তৃষানকে এবার খাইয়ে নিই। ওকে আজকে দুপুরবেলাতে দিয়েছিলাম দুধ দিয়ে কলা দিয়ে ভাত। ও এই দুধ দিয়ে কলা দিয়ে ভাতটা না খুব ভালো খায়। তারপর ওর খাওয়া হয়ে গিয়েছে, এবার চলো আমার খাওয়ার পালা। এই যে বললাম না রসম রান্না করেছি, সেই রসমটাই আছে, একটু গরম করে নিলাম। রসম না একটু পাতলা আর গরম গরম খেতেই বেশি ভালো লাগে, মানে খুব দারুণ লাগে, একদম টক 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 লাগে, তো দারুণ লাগে খেতে ভাতের সাথে। তো এখানকার মানুষ তো খুব খায়, মুদ্দে বলো, মুদ্দের সাথেও হচ্ছে তোমার রসম কিন্তু খুব ভালো লাগে, আর ভাতের সাথে তো ভালো লাগেই। আর অল্প একটু শসা কেটে নিলাম। তো চলো দুপুরের খাওয়াটা আমি এভাবে খেয়ে নিই।
ভাত খাওয়ার পরে না একটু চুটুর পুটুর জিনিস খেতে ইচ্ছা করে, তাই দেখো আমি যে বাদাম খাবো এখন, সল্টেড বাদাম। দারুণ টেস্ট, খুব ভালো লাগে আমার এরকম একটু চুটুর পুটুর খাবার, একটু ঝাল ঝাল নোনতা নোনতা কোনো কিছু হবে সেগুলো খেতে খুব ভালো লাগে আমার, ভাত খাওয়ার পরে বিশেষ করে। আমার মতন এরকম ক্রেভিং তোমাদের হয় কি একবার বলো তো?
চলো সব কিছু করা হয়ে গিয়েছে, এবার আমার সোনা বাবাকে একটু ঘুম পাড়িয়ে দিই। ওকে ঘুম পাড়ানোর সময় প্রচুর নখরা করতে হয়, বাপরে বাপ, আমাকে কান্না করতে হবে, হাসতে হবে, গান করতে হবে, গল্প করতে হবে, তারপরে গিয়ে উনি বাবা ঘুমাবে। এই যে দেখো কি সুন্দর ঘুমিয়ে গেছে, এখন চুপচাপ পুরো। ঘুম থেকে উঠে গিয়ে দেখো এবার অবস্থা দেখো তার।
খাবো না আমি। দেখো কি এই জল ফেলে না, কিরম বদমাশ দেখো, জলের বোতল দিয়ে আমার মুখের মধ্যে ঠেসে ধরছে, এত বদমাশ হচ্ছে দিন দিন।
ও তো এরকম দুষ্টুমি করবেই। আর আমি শরীরটা একটু খারাপ লাগছিল, তাই বরমশাইকে বললাম চিকেন আনা হয়েছে, তো চিকেনটা রান্না করতে।
কি হচ্ছে এটা, কি হচ্ছে?
তারপর ও কিন্তু চিকেনটা রান্না করলো, আমি আর কৃষাণ এদিকে একটু দুষ্টু খেলা করছিলাম।
শয়তান ফেলে দিল। রে মাতাল রে জল খেয়ে মাতাল, মাতাল রে মাতাল রে জল খেয়ে মাতাল হয়ে চলে।
তারপরে রাত্রেবেলাতে একটু খেলাধুলা করার পরে তো মানে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই।
জলটা পড়ছে, দেবো কিন্তু এবার কেলা।